মুর্শিদাবাদের নবগ্রামে এক কোটি উনত্রিশ লক্ষ টাকায় রাস্তা সংস্কারের কাজ শুরু, বিধায়ক বিডিওর উপস্থিতিতে শিলান্যাস। জঙ্গিপুরের উত্তাল রাজনৈতিক পরিস্থিতির মধ্যে মুর্শিদাবাদের নবগ্রাম ব্লকের পাঁচগ্রাম অঞ্চলের রাস্তা সংস্কারের কাজ আনুষ্ঠানিকভাবে শুরু হলো। শুক্রবার উনিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ বিকেলে নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল ও বিডিও ইপসিতা ভট্টাচার্যের উপস্থিতিতে পথশ্রী চার প্রকল্পের অধীনে পাঁচগ্রাম দক্ষিণ মোড় থেকে বলাশপুর পর্যন্ত দুই দশমিক এক দুই শূন্য কিলোমিটার রাস্তা শিলান্যাস করা হয়। প্রায় এক কোটি উনত্রিশ লক্ষ চোদ্দ হাজার চারশো কোটি টাকা ব্যয় রাস্তাটি ঢালাই করা হবে। দীর্ঘদিন ধরে এই জরাজীর্ণ এই রাস্তায় যান চলাচল ও মানুষের যাতায়াতের ব্যাপক অসুবিধা হচ্ছিল। রাস্তাটি Panchgram high school, bank, post office এবং প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের সংযোগ সড়ক হওয়ায় স্থানীয় বাসিন্দাদের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিলান্যাস অনুষ্ঠানে ফিতা কাটা ও নারকেল ফাটানোর পরে সকলের মধ্যে মিষ্টি বিতরণ করা হয়। এদিন উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি রূপলাল মণ্ডল, সহসভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ, পূর্ত কর্মাধ্যক্ষ হাসিবুর রহমান ও পাঁচগ্রাম পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান রাজু রহমান সহ স্থানীয় জনসাধারণ।
খুবই খারাপ ছিল, বর্ষায় আমরা প্রচণ্ড কষ্ট পেয়েছি। এই রাস্তাটা হওয়াতে আমরা খুবই খুশি।
কত দূর হচ্ছে রাস্তাটা?
এই রাস্তাটা আপনার পাঁচগ্রাম দক্ষিণ মোড় থেকে ভায়া হয়ে বলাশপুর, পাঁচগ্রাম হাই স্কুল ভায়া হয়ে বলাশপুর পর্যন্ত।
বলাশপুর।
আমার নাম বিপ্লব ঘোষ, পাঁচগ্রাম ঘোষপাড়া বাড়ি।
রাস্তা ঠিক উদ্বোধন না, আজকে এই রাস্তা এক্সিস্টিং পাঁচগ্রাম দক্ষিণ মোড় থেকে বলাশপুর পর্যন্ত আছে। এই রাস্তা অলরেডি ঢালাই, কোথাও পিচ দিয়ে রাস্তাটা একেবারে সম্পূর্ণ বলাশপুর পর্যন্ত আছে। এই রাস্তাটা অতিজনিত বর্ষা, কিছু যানবাহন, ওভারলোড গাড়ি, ডাম্পার ইত্যাদির কারণে রাস্তাটা নষ্ট হয়েছে। যে কারণে আজকে আমাদের সরকার, মা মাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এই রাস্তাটা আবার এই মোড় থেকে একেবারে বলাশপুর পর্যন্ত নতুন করে ঢালাই হবে এবং রাস্তার পরিসর বড় হবে, প্রায় সাড়ে বারো ফুট রাস্তা বড় হবে। এবং আজকে অসংখ্য টোটো গাড়ি, মানুষের চাপ, মানুষ পাকা বাড়ি করছে, মানুষ আজকে মাল নিয়ে যাচ্ছে, ব্যবসা করছে, বাণিজ্য করছে। রাস্তা সংস্কার, মেরামত এগুলি খুবই প্রয়োজন। রাস্তা অনেক আছে, খারাপ হয়েছে বর্ষাজনিত কারণে। সুতরাং সেই রাস্তা আজকে এখানে অনেক অপপ্রচার আছে, যারা কিছুই করতে পারেনি স্বাধীনতার পরে, যারা কখনো মানুষকে পাকা রাস্তায় হাঁটাতে পারেনি, যারা মানুষকে বিদ্যুতের আলো দিতে পারেনি, তারা বড় বড় কথা বলে। আজকে আমরা হাতে নাতে মানুষের কাছে আজকে রাস্তাঘাট উন্নয়ন আজকে আমরা করছি। এক্ষুনি আর একটা রাস্তার শিলান্যাস হলো, যেটা হচ্ছে আপনার দেরুল থেকে একেবারে কুতুবপুর, জাফরপুর পর্যন্ত রাস্তা। যে রাস্তা আছে কিছুটা এক্সিস্টিং, কিছুটা মাঠ, একটা সহজে আজকে যোগাযোগের ব্যবস্থা তৈরি করা হলো একটা রাস্তা, সেখানেও প্রায় দেড় কোটি টাকা খরচ হবে।
এখানে প্রায় এক কোটি তিরিশ লক্ষ টাকা খরচ হবে। এবং আরও কালকে আমাদের খাজিরাতে একটা রাস্তার শিলান্যাস আছে, একবারে খাজিরা থেকে নগরা পর্যন্ত প্রায় দু কোটি টাকার একটা শিলান্যাস হবে। আজকে আমাদের মেহেদিপুরের রাস্তা খারাপ হয়েছে, আবার তার শিলান্যাস হবে। আমাদের হচ্ছে একটা ব্রিজের খুব সমস্যা ছিল, তার শিলান্যাস হবে। অনেকগুলো রাস্তাঘাট আজকে কয়েকটা দিনের মধ্যে প্রায় কুড়ি বাইশটা রাস্তা নতুনভাবে আমরা করব। সার্বিক উন্নয়নের স্বার্থে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের পাশে দাঁড়িয়েছে এবং আজকে রাস্তাঘাট পরিকাঠামো আমাদের খুব দরকার। আজকে গাড়ি ঘোড়া চলাচল, টুকটুক, মানুষের দ্রুততম যাতায়াত, আজকে সেই কাজগুলি সহজতর হবে। এবং এই সরকার আছে, রাস্তাঘাট আছে, উন্নয়ন আছে, এই সরকার আজকে মানুষের সুরক্ষা, এই সরকার আজকে সমস্ত অংশের মানুষের আজকে সাম্প্রদায়িক সম্প্রীতির প্রতীক। এসআইআর করে ভোট বাতিল করার চেষ্টা করছে, আজকে তাকে রক্ষা করার প্রতীক হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে বাঙালিদের অপমান করছে, আজকে অপমান করছে আজকে একটা সরকার দিল্লিতে যারা আছে, আজকে তাকে রক্ষা করার দায়িত্ব হচ্ছে আমাদের সরকার মমতা বন্দ্যোপাধ্যায়। এইটা আমাদের মনে রাখতে হবে। এবং আজকে অনেক ভালো রাস্তা হয়েছে, এই যে ডাঙ্গাপাড়া থেকে রাস্তা হয়েছে আমাদের একবারে হচ্ছে সোজা ডিগ্রি ডাঙ্গা হয়ে রাস্তা হয়েছে, বিশাল রাস্তা হয়েছে, এরকম অনেক রাস্তা হচ্ছে। সুতরাং সার্বিকভাবে আমরা মানুষের পাশে আছি, মানুষের পাশে থাকবো। দ্রুততার সঙ্গে মার্কেটের আমরা শিলান্যাস করব, দ্রুততার সঙ্গে এক মাসের মাথায় পনেরো ষোলো তারিখ জানুয়ারি হয় পনেরো না হয় ষোলো আমরা এর শিলান্যাস করব এবং মার্কেটের কাজ শুরু হবে। সার্বিকভাবে আমরা মানুষের সঙ্গে আছি। ধন্যবাদ।